মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে Kadamtala, কালাছড়া ও যুবরাজনগর ব্লকে শাসক বিজেপি দলের জনজোয়ার। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ত্রিস্তরীয় নির্বাচনের মনোনয়নপত্র দাখিল। উত্তর ত্রিপুরা জেলার Kadamtala, কালাছড়া ও যুবরাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন। Kadamtala ব্লক এলাকার 15টি সমিতি আসনের প্রার্থী এবং 19টি গ্রাম পঞ্চায়েতের 235 জন প্রার্থী দলীয় কর্মী সমর্থক নিয়ে সুবিশাল মিছিল করে ব্লক অফিসে এসে মিলিত হয়। ব্লক আধিকারিক তথা রিটার্নিং অফিসারের হাতে বিজেপি দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দেন।
আজকে আমাদের Kadamtala ব্লকের অন্তর্গত 19টা গ্রাম পঞ্চায়েতের 13 জন করে সদস্য এবং পঞ্চায়েত সমিতির 15টি আসনে আমরা একই সাথে আজকে Kadamtala ব্লকে আমরা মনোনয়নপত্র জমা করলাম। এখনই মানে চলছে। কিন্তু বিরোধী তো আজকে আমাদের যে জনহারে মানুষ মাঠে নেমে প্রতিটা পঞ্চায়েত থেকে যেভাবে মানুষ এই গরমের মধ্যে আপনারা দেখতেন সকাল 7টা 8টা থেকে বেরিয়ে এখন প্রায় 1টা বাজছে, মানুষ এখনও হয়তো আজকে 6-7টা বাজতে পারে এমন হবে, কিন্তু একজনে এখনও যাচ্ছে না। এই গরমের মধ্যে মানুষ জনস্রোতে ঘর থেকে বেরিয়ে উৎসবের মেজাজে আমাদেরকে সমর্থন করছে মানুষ। এবং বিরোধীরা আজকে এই কংগ্রেস এবং সিপিএম এগুলো দেখে আজকের থেকে আর ঘর থেকে বেরোতে পারবে না। আমাদের 19টা গ্রাম পঞ্চায়েত, 19টা গ্রাম পঞ্চায়েতের আমরা জয়যুক্ত হবে। আমাদের বিজেপি সরকার, আমাদের কেন্দ্র সরকার, আমাদের রাজ্য সরকার এবং আমাদের প্রতিটা পঞ্চায়েত বা রাজ্যের প্রতিটা পঞ্চায়েতের সাথে সাথে আমাদের Kadamtala ব্লকের যে 19টা গ্রাম পঞ্চায়েত, 19টা গ্রাম পঞ্চায়েত আমরা জয়যুক্ত হব এবং 15টা সমিতি আসন আমরা 100% জয়যুক্ত হব। আমি আছি আমাদের Kadamtala ব্লকের 8 নং আসন সমিতি আসনে পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত নিয়ে 13 জন সদস্যকে নিয়ে। আমি 100% আশাবাদী। এখন পর্যন্ত আজকে মাত্র আমরা মনোনয়নপত্র জমা খরচ আমি এখন মানে করে বেরিয়ে এলাম, কিন্তু এখন পর্যন্ত 4-5 দিন থেকে যখন আমি মানুষের ঘরে ঘরে যাচ্ছি সবাই মন খুলে ঘর থেকে বেরিয়ে এসে আশীর্বাদ করছে। কালকে রাত্রে প্রায় 2টোর সময় মানুষ শুধু দেখা করার জন্য আমাদের লোকাল যারা নেতৃত্ব আছে, আমাদের যে 13 জন সদস্য আছে পঞ্চায়েতের এবং আমি সমিতি আসন থেকে আমার পার্টি এখানে মনোনীত করেছে, আমরা সবাই একই সঙ্গে উৎসবের মেজাজে যখন ঘর থেকে বেরোই মানুষ উৎসবের মেজাজে আমাদের যথেষ্ট জনসমর্থন আমাদেরকে দিচ্ছে এবং আশীর্বাদ দিচ্ছে। আমি 100% বিশ্বাসী আমরা এখান থেকে আমাদের 19টা গ্রাম পঞ্চায়েতের সাথে সাথে আমাদের পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং সমিতি 8 নম্বর আসন 100% সবচেয়ে বেশি ভোটে বেরিয়ে আসতে পারবো আমরা।
আপনি তো নতুন মুখ।
বিশেষ করে আমি দেখেছি বিগত দিনে সিপিএম কংগ্রেসের পঞ্চায়েত ছিল, শুধু লুট আর লুটপাট হয়েছে আর কিছু না। রাস্তাঘাট থেকে আপনারা চুরাইবাড়ি বাজার থেকে শুরু করে পূর্ব ফুলবাড়ির খাদিমপাড়া থেকে শুরু করে একটাও রাস্তাঘাট এখন পর্যন্ত হয়নি। ভারতবর্ষ 70 বছর স্বাধীন হয়েছে, হয়তো আমরা 72-74 বছর পা রেখেছি, কিন্তু এখন পর্যন্ত খাদিমপাড়ার যে অবস্থা, তারপরে আমাদের ওই সিংপাড়াতে যে বিশেষ করে যে অবস্থা, রাস্তাঘাটে যাওয়ার পূর্ব ফুলবাড়ির 6 নম্বর 7 নম্বর কি বলবো, প্রতিটা মানে 13টা আসনের মধ্যে 6টা ওয়ার্ডের এই অবস্থা, যে বেহাল অবস্থা। বিশেষ করে পূর্ব ফুলবাড়ির রাস্তাঘাটের, জলের এবং বিদ্যুতের, যা ঘরবাড়ি যাদের নেই তাদের নিয়ে প্রথমেই আমার এই উদ্যোগ থাকবে। শিক্ষা থেকে শুরু করে যা যা বাকি আছে এখানের, আমি সবাইকে নিয়ে, এখানের লোকাল নেতৃত্বকে নিয়ে এবং আমাদের সদস্যকে নিয়ে আমি 100% চেষ্টা করব বিগত দিনে যা হয়নি তা করার।